কই? ও মাই গড, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে সে ভুতুড়ে পরিত্যক্ত বাড়িতে প্রবেশ করছি, যে বাড়িতে
জি জি রায়হান ভাই, এই জানলাটা এই জানলাটা মনে হলো যখন এখান থেকে শো করে কিছু একটা বেরোয় গেল ভাই, শব্দটা হলো দেখছেন কি জোরে।
জি ভাই আমরা আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে অলরেডি।
জি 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 প্রিয় বন্ধুরা, এই যে যে বাড়িটা আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এইখানে নাকি মাত্র অল্প কিছুদিন আগে একটা লোক গলায় রশিদে আত্মহত্যা করে।
ভাই আমার গা তো কিন্তু পুরো ভার হয়ে যাচ্ছে ভাই।
জি জি
তারপর থেকে এখানে নাকি বিভিন্ন ধরনের ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে। মানে এই ঘরটার এরিয়ায় কিংবা এই ঘরের ভিতরে সন্ধ্যার পরে কেউ আর প্রবেশই করতে পারতেছে না, কিংবা এর আশেপাশে কেউ আসতে পারতেছে না।
জি, একটা সময় কিন্তু এখানে মানুষজন বসবাস করতো কিছুদিন আগেও।
জি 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 ভাই।
মানে কিছুদিন অল্প কিছুদিন আগে নাকি এখানে একটা দুইটা লোক থাকতো আর কি, কিন্তু এই ঘটনা ঘটার পর থেকে এখানে আর কি তারাও থাকতে পারতেছে না।
জি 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 ভাই,
জান ভাই আপনি কিন্তু দিনের বেলা কিন্তু অনেক লোক এখানে আসে, সন্ধ্যার পর এখানে কেউ আসতে পারতেছে না।
জি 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 এই যে আমাদের একদম সামনে ঠিক যে রুমটা, এই রুমটার ভিতরে নাকি সেই জি জি
জি এই যে এই এই বরাবর এই রুমটাই
এই এই জি জি এই রুমটাই
গলায় রশিটা দেয়।
ভাই, আমরা ওই ওই রুমের ভিতরে প্রবেশ করবো এখনই। বুঝলে ভাই,
জি জি রায়হান ভাই, রায়হান ভাই সাবধানে, এখানে কিন্তু মানে
ওই দেখেন আবার
অবস্থা দেখছেন, উপরে কিছু একটা পড়লো মনে হলো,
শুধুমাত্র এখানে পা দিচ্ছি ভাই, দেওয়ার সঙ্গে সঙ্গে।
মানে এই ঘরের ভিতরে প্রবেশ করতে গেলে কিন্তু মানে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে।
উপরে কিছু একটা আওয়াজ।
জি ভাই, আসেন দ্রুত আসেন। এই দরজার সামনে আগুন জ্বলে উঠছে ভাই।
যখনই আমরা ভিতরে ঢুকছি তখনই কিন্তু আগুনে জ্বলে উঠলো।
ভাই ঠিক ওই রুমটার সামনেই কিন্তু।
ভাই যখন এখানে পা, জি জি তোমরা চাচ্ছে না আমরা ওই রুমে প্রবেশ করি, এখানে যে
হ্যাঁ ঠিক ওই রুমটা সামনে কিন্তু।
জি জি জি
আছে, এই কি আছে এখানে, এই কি আছে এখানে?
হ্যাঁ
ভাই সাবধানে কিন্তু ভাই।
এই সিটগুলি খোলা কিন্তু ভাই, মনে হচ্ছে ভাই সিট খুলতেছে না মনে হচ্ছে ভাই।
যাচ্ছে না। এই সামনের লকটা কি খোলা?
জি জি লক খোলা, লক খোলা।
হ্যাঁ ভাই সাবধানে। এই এই রায়হান ভাই, রায়হান ভাই, ওই ও
ভাই এই
ও মাই গড ভাই, শত শত মনে হচ্ছে জিন
মাই গড।
ভাই কি অবস্থা ভাই,
ভূত অসুরের থেকে উপর দিয়ে।
জি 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 ঝনঝন করে সাউন্ড হচ্ছে উপরে।
আমি একটা জিনিস ভাই দরজা কিভাবে চলে আসলো
ভাই দরজাটা ভাই কিরাম যেন স্প্রিং এর মতো ভাই ভিতরে গিয়ে আবার ভাই বন্ধ হয়ে গেছে নিজে থেকে।
ভাই, সাবধানে ভাই। এই আল্লাহু আকবার।
ভাই ভিতরে কি জানো,
ভাই
ভিতরে কি জানো মনে হচ্ছে।
কিছু একটা আছে ভিতরে।
ওই ওই দেখেন, ওই
জি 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 সাদা ধোয়ার মতো দেখা যাচ্ছে একদম। ওই দেখুন অদ্ভুত দেখা যাচ্ছে।
ওই যে ওই যে উঠতেছে কি
রায়হান ভাই,
জি ভাই,
এই ভিতরে মনে হচ্ছে ধোয়া ধোয়া।
ওই যে ওই যে
জি জি জি
আল্লাহু আকবার।
ভিতরে বাইরে বেরোচ্ছে, ভিতরে বলার সঙ্গে বাইরে বেরোচ্ছে।
এই যে এই যে
এই ও মাই গড ভাই, যখনই বলছি ভিতরে তখনই বাইরে বাইরে চলে আসছে।
রায়হান ভাই, এটা ধোয়ার কুণ্ডলী কিন্তু ওই যে ওইখানে ঘুরতেছিল, ঘুরতে ঘুরতে বাইরে চলে বাইরের দিকে চলে আসছে।
ভাই এই কি আছে এখানে?
ওই যে ওই দেখেন ওই যে এই
ওটা ভাই, ওটা ভাই, জোরে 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 দেখা দেন তো।
ও মাই গড। রায়হান ভাই, রায়হান ভাই ঘরের ভিতরে প্রবেশ করবেন, সাবধানে সাবধানে, আগে দেখেন ভিতরে কিছু আছে কিনা।
কি ভাই, এই কি আছে এখানে?
ভাই টাকা যাচ্ছে না ভাই ভিতর।
ভাই চোখটা জ্বলে যাচ্ছে ধোঁয়ায় কেমন জানো।
ভাই চল চল চল,
এই ধোঁয়া কোথা থেকে আসলো ভাই এখানে এত?
উঠতেছে না, কিছু দেখা যাচ্ছে না ভাই তোমাকে।
উই
ও মাই গড, এই জানলা এখানে গেলি? জানলা
উই
ভাই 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 বেরোন, এখানে বেরোন ভাই, দাঁড়াচ্ছে না, তাড়াতাড়ি বেরোন, ভাই তাড়াতাড়ি বেরোন।
নাই ভাই, দরজা এই তো বেরোন বেরোন এদিক। ভাই চোখে তো দেখা যাচ্ছে না কিছু। ভাই দরজা দরজা কোন দিকে দেখেন
ভাই বাইরে আসুন
দেখ দরজা কই, দরজা
ভাই, দরজা কি এই সাইডে?
দরজা কোন দিকে?
উজ্জ্বল ভাই,
ভাই? এই যে এই যে উজ্জ্বল ভাই, এদিকে তো, এদিকে এদিকে আসেন উজ্জ্বল ভাই, এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই দরজাটা তো বন্ধ হয়ে গেছে। ভাই উজ্জ্বল অবস্থা খারাপ হয়ে গেছে, ভাই দুটো বাইরে
এদিকে আসেন, এদিকে আসেন। দরজা খোলেন, দরজাটা খোলেন।
ভাই, দুটো দুটো বাইরে আসুন, ভাই তাড়াতাড়ি বাইরে আসুন উজ্জ্বল ভাই।
এই উজ্জ্বল ভাই বেরোয়নি?
উজ্জ্বল ভাই,
ভাই এক ভাই দরজা খোলেন দ্রুত দ্রুত, ঠেলা দেন ভাই, দরজা ঠেলা দেন।
উজ্জ্বল ভাই,
এ ভাই
কি হচ্ছে উজ্জ্বল ভাই? এদিকে আসুন তো, এদিকে আসুন তো, কি করতেছে উজ্জ্বল ভাই দেখি।
হ্যাঁ ভাই,
উজ্জ্বল ভাই
এই
কি করছে ভাই?
এই এই গলায় দড়িতে ঝুলে পড়েছে। রান ভাই, ভিতরে যান দ্রুত।
উজ্জ্বল ভাই,
গলায় রশিতে ঝুলে পড়েছে এখানে। এই রশি কোথা থেকে আসলো? রশি কি ছিল এখানে?
ঝুলে পড়ছে অলরেডি মনে হচ্ছে।
ভাই ভিতরে যান, ভিতরে যান দ্রুত। ও মাই গড
উজ্জ্বল ভাই,
ভাই তাড়াতাড়ি
উজ্জ্বল ভাই,
ভাই, ভাই ছাড়ান ছাড়ান।
ওই ওই গলার ভিতরে ঢুকে যাচ্ছে। এই
এ উঁচু করেন উজ্জ্বল ভাই, উঁচু করেন উজ্জ্বল ভাই, ধরে উঁচু করেন।
উজ্জ্বল ভাই,
হ্যাঁ ও মাই গড রান ভাই, ওখানে দরজা বন্ধ হয়ে গেছে ভাই আবার।
আবার দুইটা দরজা বন্ধ হয়ে গেছে।
ভাই ভাই পিছনে, আপনার পিছনে।
ই
ওই জি জি সাদা কিছু একটা এখানে দেখা যাচ্ছে। ভাই ডাইন ভাই, বাম পাশে জানলাটা উঠেছে কেমন জানো।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, এই উজ্জ্বল ভাই কি আছে ভাই?
ভাই ভাই ভাই
ভাই ভাই, এই এই দরজা আবার অটোমেটিক খুলে গেছে, বুঝতেছি না ভাই কি হচ্ছে।
এই এখানেও শয়তানটা নেই।
ভাই সোজা এখানে আছে।
এই জি জি
ডাইন ভাই, ডাইন ভাই,
ওই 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 ওই
এখানে এখানে আছে। এই কে আছে এখানে? ও ভাই পরে ছেড়ে
এই
এই
অবস্থা ভাই
ভাই জানলাগুলো নিজে থেকে খুলতেছে বন্ধ হচ্ছে কেমন জানো।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী আল্লাহু আকবার।
সাদা কিছু দাঁড়াচ্ছে এখানে।
রায়ন ভাই, ভাই কি ধরনের অ্যাক্টিভিটি এখানে ঘটছে বুঝতে পারছেন?
আমার চার টিনের উপর।
যার জন্য এখানে কেউ থাকতে পারেনি আজ।
জি ভাই,
হ্যাঁ
মানে এখানে কোনোভাবে দাঁড়াইতে দিচ্ছে না এক কথায়।
জি জি জি
ভাই
চাই এই
কিছু ভাই দেখা যাচ্ছে কিছু?
কিছু দেখা যাচ্ছে না।
কিছু নাই।
এই
ভাই বুঝেছি। কি জাল
বড় একটা আগুনের গোলা মনে হচ্ছে প্রবেশ করলো ওই সাইডে।
জানলা এখানে আগুন দেখা গেল কেমন যেন কিছু একটা
ভাই, আমার মনে হয় এই ভিতরে চলে ভিতরে চলে আসছে, জানলাতে ভিতরে চলে আসছে
আগুন এই জানলা দিয়ে
কি কাম ভাই,
ভাই, ভিতরে চলে আসছে। ওই যে ওই যে ওই যে ওই যে
আবার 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 যাই, এই যে ঝামেলা করতেছে অটোমেটিক ভাবে। এই কে আছে এখানে?
দেখা যাচ্ছে কিছু দেখেন তো, দেখা যায় কিছু?
এই কে আছে এখানে?
না, কাউকে দেখা যাচ্ছে না। এই কে আছে এখানে? কিছুই দেখা যাচ্ছে না। জানালাটা মনে হচ্ছে নড়তেছে না,
রায়ন ভাই
পুরো ঘর মনে হচ্ছে ভেঙে চুরে ফেলতেছে একদম।
আর ওরা এখন চারিপাশটা আমাদের পুরো ঘিরে ফেলছে কিন্তু।
এই বাড়িটা কিন্তু, এই বাড়িটার পেছনটা কিন্তু পুরোটাই কিন্তু একটা জঙ্গল।
জি জি ভাই।
জি ভাই, এই সাইডে পুরো জঙ্গলের এরিয়া একটা।
হ্যাঁ, এখানে যত দূর যাবেন পুরোটা সামনে নাকি জঙ্গল, বিশাল বড় একটা জঙ্গল।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওই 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 যে অবস্থা দেখেন।
জি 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 জি
এই কে আছে এখানে? এই
হে রায়ন ভাই,
আল্লাহু আকবার।
একটু উড়ে চলে গেল, শো করে একদম।
জি জি জি, ওখান থেকে কিছু একটা চলে গেল মানে সেরকম শব্দ হলো।
এই আবার এই সাইডে।
এই যে এই এই পাশে গেছে কিন্তু,
এই জানালাটা কিন্তু নড়তেছে, কিন্তু ওই দিক দিয়ে মনে হচ্ছে কিছু একটা ছোটাছুটি করতেছে।
জি ভাই,
মনে হচ্ছে মনে হচ্ছে এই পাশ থেকে ওই পাশে, আর ওপাশ থেকে পাশে আসতেছে।
জি জি জি
এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
ভাই, এখানে নাকি এই যে এই ঘটনা ঘটার আগে থেকেও নাকি বিভিন্ন ধরনের ভৌতিক অ্যাক্টিভিটি।
ওই এই এই Oh my God.
ভাই ভাই সরে আসেন, জানালা দেখছে, সরে সরে আসেন।
তুই অবস্থা দেখছেন ভাই?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এখানে ভাই এই ঘটনা ঘটার আগে থেকেও নাকি বিভিন্ন ধরনের ভৌতিক অ্যাক্টিভিটি ঘটতো।
জি
কারণ হচ্ছে এই যে এই এদিক থেকে দেখালে ভাই দেখা যাবে হয়তো বা এই যে পেছনে পুরোটা নাকি জঙ্গল, বিশাল বড় জঙ্গল এই ঘরটার পেছন দিকটা থেকে।
জি, অবস্থা দেখছেন কি অবস্থা হয়েছে একদম। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন?
ভাই উপর থেকে মনে হচ্ছে হেঁটে বেড়াচ্ছে কেউ।
এই কে আছে এখানে? এই মনে হচ্ছে এই জানলায় কেউ কেউ কিছু একটা আছে
ভাই ভাই এখান থেকে মনে হয় কেউ আপনাকে ধরতে আসছিল ভাই,
এখান থেকে।
এইখান থেকে।
ভাই এর এই যে ঘরটার পেছনে যে পুকুরটা, এটা নিয়েও নাকি বিভিন্ন ধরনের ই ভাই ভৌতিক অ্যাক্টিভিটি ভাই বিভিন্ন ধরনের ই শোনা যায়, কথাবার্তা শোনা যায়।
জি জি জি, ভৌতিক ঘটনা আছে এখানে অনেক পুরনো ধরনের, এখানে বিভিন্ন ধরনের ভৌতিক কর্মকাণ্ড নাকি পুকুরে ছিল।
জি জি
এবং এই বাড়িটাতে এর আগে হইতো কিন্তু নর্মাল ছিল। তো এই যে একটা লোক এখানে যে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে, এরপর থেকে এখানে ভয়ানকভাবে এই এই হাত বের করছে এই সাইডে।
ওই যে দেখেন, ওই দেখেন, ওই যে
সরে আসেন, সরে আসেন।
ও মাই গড, ওই দেখেন ওই দেখেন,
উই
ভাই দেখছেন, আমি বললাম না রোহন ভাই, আপনি কিন্তু ধরতে আসছিল
ভাই, এই এই এদিকেও ঘর আছে না, এদিকে যাওয়া যাবে? ঘরে, ওই ঘরের দিকে দেখেন তো, সামনের দিকে।
এই এই ঘরের ভিতর কিছু একটা আছে ভাই।
ভাই। ভিতর থেকে আওয়াজ আসছিল ভাই, ঘরের ভিতর থেকে আসছে ভাই, একটি ঘরের ভিতর থেকে আসছে।
ঘরের ভিতর থেকে আসছে সাউন্ডটা,
মাই গড,
এই কে আছেন এখানে?
ওই দেখেন,
উপর থেকে আসতেছে ভাই সাউন্ডটা আবার।
ভাই মনে হচ্ছে মনে হচ্ছে কি উপর থেকে হেঁটে এই পাশে যাচ্ছে আর একবার এই পাশে আসতেছে।
জি জি জি,
এই এই দেখেন, এই দেখেন, এইখানে এইখানে মনে চাতাচি করছে ভাই। এই এই বাইরে এসে তো চালের পর থেকে দেখেন, দেখেন, কিছু দেখা যাচ্ছে না।
বাড়ির উপরে দেখেন তো কিছু দেখা যায় না? না না
এই কে আছে এখানে?
হ্যাঁ ভাই, এদিকে আসেন তো, এই পেছনে কিন্তু বারবার দেখা যাচ্ছে।
জানতো পেছন সাইডটা জানতো, এই যে পুরো একটা জঙ্গল এরিয়া রোহন ভাই।
জি জি জি,
এই যে আপনি যদি এই দিকটাতে ফলো করেন,
এই যে এই যে পুরোটা, এই যে এখান থেকে জঙ্গল শুরু আর কি। আর এই যে সেই পুকুরটা যেটা নিয়ে আর কি বিভিন্ন ধরনের হ্যাঁ ভৌতিক ঘটনা আছে এখানে।
জি এটা কিন্তু অনেক বড় একটা পুকুর এবং অনেক পুরাতন পুকুর এটা।
জি জি জি, এই পুকুরটার
ওই দেখেন আবার এই কে আছে? ওই দেখেন দরজাটা নড়তেছে অটোমেটিক, খুলতেছে এবং বন্ধ হচ্ছে।
অবস্থা দেখেন
মাই গড,
এই ঘরের ভিতরে
এই বাড়িটাও কিন্তু অনেকটা পুরাতন কিন্তু।
ভাই, অনেক পুরাতন, এই অবস্থা সব কিছু ভেঙে চলে গেছে।
জি
জি জি জি
জি ভাই, আনুমানিক ভাই ষাট থেকে পঁয়ষট্টি বছর হবে মিনিমাম।
জি তা তো হবে অবশ্যই।
জি জি ভাই।
আর এই যে যে পুকুরটা, এটা নাকি শত বছরের পুরাতন ভাই।
জি জি,
ওই যে দূর ভাই, ওই পার পর্যন্ত দেখা যাচ্ছে না কিন্তু পুকুরের।
ওই পার পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন না, অনেকটা লম্বা পুকুরটা, অনেক বড় এবং অনেক গভীর। ওই দেখেন,
এই কে?
ওই দেখেন, ওই দেখেন,
আল্লাহু আকবার ভাই,
ঘরের ভিতরে ভাই।
ভাই ঘরের ভিতরে কিন্তু একদম দরজার সামনে দাঁড়া আছে ভাই।
ওইখানে দরজাটার সামনে দাঁড়া আছে তো।
আপনি এখানে নিজে চোখে দেখছি ভাই, ও ঘরের ভিতরে আছে ভাই, ও ঘরের ভিতরে আছে।
জি ভাই, স্পষ্ট দেখা গেছে।
দেখেন ভাই, ভাই আমাদের মনে হয় এখানে ভাই অলরেডি ভাই কিন্তু ও কিন্তু অনেকটা ক্ষিপ্ত হয়ে গেছে ভাই, আমাদের কিন্তু বিভিন্নভাবে ক্ষতি করবে ভাই এখন।
ভাই জি ভাই,
ভাই
ওকে ভাই, এখানে এবারে এইভাবে আর ই করা ঠিক হবে না, ওর সাথে যদি কথা বলতে হয় ভাই পরবর্তীতে আমাদের বিভিন্ন ব্যবস্থা নিয়ে আসতে হবে, সেভাবে ওর সাথে যদি কথা বলতে চান তাহলে
জি ভাই, কারণ দেখতে হচ্ছে
ভাই
সেভাবে কথা বলতে হবে।
কারণ
ওই রশিটা কিন্তু এখনো এখানে আছে ভাই,
জি জি,
আর রশিটা যত সময় এখানে থাকবে আমার মনে হয় ওইখান থেকে কোথাও যাবে না।
জি ভাই,
রশিটা খুলে নিয়ে যাবেন কি?
মানে আমি এটা মানে এটা আমি রায়হান ভাইকে বলতে চাচ্ছিলাম আসলে এটা কীভাবে কি করা যায়।
মানে এই মুহূর্তে খুলতে গেলে দেখা গেলো ও তো এখনো এইভাবে আছে, আগে ওর সাথে কথা বলতে হবে, ওকে বন্দি করতে হবে, তারপর রশিটা খুলতে হবে।
জি জি,
তা নাহলে এখন যদি রশিতে হাত দিলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। দেখেন দেখছেন রশির কথা বললেই।
এমনিতে কিন্তু ভাই ঘরের ভিতরে আমরা প্রবেশ করছি যখন, ওটা কিন্তু ভাই আমরা অলরেডি কিন্তু ভাই দুই মিনিট চোখে কিছু দেখতেই পারিনি।
জি জি,
না আমি কিচ্ছু দেখতে পারিনি ভাই, আমি
না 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 কিছু দেখা যায়, আমার তো চোখটা জ্বলতেছিল ভাই,
ওই দরজাটা খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, দরজা কোন দিকে।
আমার চোখটা জ্বলতেছিল, ফুল জ্বলতেছিল মনে হচ্ছিল আমার চোখটা।
কিন্তু অনেক
ঘরটা ধোঁয়ায় আচ্ছন্ন ছিল আর চোখটা কেমন যেন একদম ওই তাকানোই যাচ্ছে, চোখটা খোলাই যাচ্ছিল না।
আমি অনেক কষ্টের পর ভাই খুলে আগুনে ঝলকানি দেখলাম ভিতর থেকে একটা।
কি হলো?
ওই যে
ও মাই গড, এই
ওই দেখেন।
ও মাই গড, অদ্ভুতভাবে আগুনে ঝলকানি দিচ্ছে।
হ্যাঁ ভাই, প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে আজকে এখান থেকে বের হয়ে যাব, পরবর্তীতে এখানে এসে এটার ব্যবস্থা করব। দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায় কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে আমরা হাজির হবো। ততক্ষণ তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রায়হান ভাই চলেন চলেন।
দুপাশে।